আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবার চলে আসলাম শাহাবুদ্দিন ফার্নিচারে। তো ভিউয়ার্স, আজ প্রতিনিয়ত আপনারা দেখে যাচ্ছেন যে মিরপুরে যে পুরাতন মার্কেটে সম্পূর্ণ পুরাতন ফার্নিচার দেখা যায় হ্যান্ড পলিশের। তো আজকে সম্পূর্ণ আমরা দেখব যে এই ভিডিওর মাধ্যমে যে বেডরুম সেট সাজাইতে যা যা লাগে সম্পূর্ণ লেকার পলিশের। আসসালামু আলাইকুম শাহরুখ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আজকে বেডরুম সেট সাজাইতে কি কি ফার্নিচার দেখাইতে পারবেন?
ড্রেসিং টেবিল আছে, সোফা আছে, খাট আছে, ডাইনিং টেবিল আছে।
মানে সব সব ধরনের লেকার পলিশে থাকতেছে নতুন।
হ্যাঁ
আচ্ছা, তো ভাই এই সাইডে কিছু সুপার কালেকশন দেখছিলাম,
হ্যাঁ দেখেন ডাবল হাতা, হ্যাঁ পিতলের কারুকাজ করা আছে।
ডাবল হাতার পিতল নকশা থাকতেছে। আচ্ছা, সম্পূর্ণ তো নতুন থাকতেছে একদম।
হুম, একবারে নতুন।
ভিউয়ার্স দেখেন কাঠের কোয়ালিটিটা এবং কালারটা দেখেন, একদম কাঠ কালার যেটা র অবস্থায় করা আছে এটাই করা আছে। এটা কি আপনার সেন্টার টেবিল থাকতেছে একটি নাকি ভাই?
হ্যাঁ একটা একটা
একটি সেন্টার টেবিল থাকতেছে, টু টু ওয়ান ফাইভ সিটের সোফা থাকতেছে। এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা।
জি,
সাতত্রিশ হাজার টাকা হইলে এই সোফা সেটটি নিতে পারতেছেন। ভিউয়ার্স দেখেন সম্পূর্ণ লেকার পলিশে করা। আর যদি কেউ লেকার ছাড়া নেন সেক্ষেত্রে ওনাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, তাহলে ওনারা জানায় দিতে পারবে। আচ্ছা, এর পাশে আর একটি সোফার কালেকশন দেখছিলাম ভাই, চশমা মডেল।
এটা আপনার চশমা মডেল। হ্যাঁ, চশমা বলে, ডায়মন্ড বলে।
আচ্ছা, চশমা বলে ডায়মন্ড বলে, এটাকে কি ডায়মন্ড বলে নাকি?
না না, এই যে ডায়মন্ড, এই যে ডায়মন্ড, এই যে ডায়মন্ড।
আচ্ছা, এখানে নকশা করা দেখেন ভিউয়ার্স কত সুন্দর। এটাও টু টু ওয়ান ফাইভ সিটে থাকতেছে।
হ্যাঁ, এটা ফাইভ সিট
আচ্ছা, এটা পায়াটা একদম আপনার নকশার ভিতরে কল কলসি পায়া।
কলসি পায়া,
আচ্ছা, টু টু ওয়ান ফাইভ সিটের। এটার প্রাইসটা কত আসবে?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
জি
এটাও কি ফাইনাল নাকি ভাই, না দামাদামি করে যাবে?
না, দামাদামি করা যাবে আর কি, ডিসকাউন্ট আছে।
দামাদামি করা যাবে। আচ্ছা, ফাইনাল কত রাখবেন?
জি, আপনার বত্রিশ পর্যন্ত রাখেন।
ফাইনাল কত রাখবেন? বত্রিশ হাজার টাকা। লেকার করা সোফা,
তাও আপনার মনে করেন ভিডিও থেকে যে আসবে তার জন্য ডিসকাউন্ট আছে।
আবারও ডিসকাউন্ট করবেন।
হ্যাঁ, আরো ডিসকাউন্ট আছে,
আচ্ছা, এটাও কি ফাইনাল বলেছিলেন না এটাও কি ডিসকাউন্ট হবে?
এটাও ডিসকাউন্ট হবে।
এটাও ডিসকাউন্ট হবে। সাতত্রিশ হাজার টাকার থেকে আরো ডিসকাউন্ট করা হবে। আর এটা ফিক্সড বত্রিশ হাজার টাকা রাখতেছেন।
হ্যাঁ, ফিক্সড বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, এর
তাও আপনার বিএসের জন্য আরো এক হাজার টাকা।
অনার করবেন।
হ্যাঁ, অনার।
আচ্ছা, এক একত্রিশ হাজার টাকা পড়তেছে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা। আচ্ছা, এর পাশে আরো একটি খাট দেখছিলাম, খুব সুন্দর একটি লাক্সারি মডেলের।
হুম, লাভ পাতা যে যেটা বলে হাজার টাকা।
আচ্ছা, এটা কত ইঞ্চি কাঠের উপরে ভাইয়া? কত ইঞ্চি সলিড?
এটা আড়াই ইঞ্চি সলিড, সলিড কাঠের ভিতরে আপনার খোদাই করা নকশা।
আড়াই ইঞ্চি। দেখেন আড়াই ইঞ্চির ভিতর কত সুন্দরভাবে খোদাই করেছে। ছয় ফিট বাই সাত ফিট, leg side same to same থাকতেছে।
হ্যাঁ, জি, এটা সেমি বক্স।
সেমি বক্সে তো ভাইয়া? Semi box.
জি,
আচ্ছা, এটার গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর দিচ্ছেন?
এটা আপনার আপনার বিশ বছরের দিতেছি আপাতত,
বিশ বছরের গুণের গ্যারান্টি দিচ্ছেন।
গুণের গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
এটা আপনার পঞ্চান্ন হাজার টাকা
ফিক্সড কত রাখবেন?
ফিক্স, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা সেমি বক্সে থাকতেছে।
হ্যাঁ, আর ভিউয়ার্সের জন্য বলতেছি যে আমার ভাইয়ের মনে করেন ভিডিও থেকে যে আসবে তার জন্য আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ, আরো পাঁচ হাজার টাকা, হ্যাঁ পঁয়তাল্লিশ।
আচ্ছা আচ্ছা, এর পাশে আরো একটি খাট দেখছিলাম ভাই, এটা কি সেম নাকি?
খাট আছে। হুম, same model,
Same model. আচ্ছা, এটার প্রাইসটাও সেম থাকতেছে,
সেম, হ্যাঁ সেম প্রাইস, হ্যাঁ পঁয়তাল্লিশ।
সেম প্রাইস পঁয়তাল্লিশ হাজার। লেগ সাইডের সেম টু সেম ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি খাট থাকতেছে। পিছনে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাই,
হ্যাঁ,
খুব সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট থাকছে। এটা কি সেগুন কাঠের উপরে ন্যাচারাল কালার করা?
এটাও সেগুন কাঠের, ন্যাচারাল কালার,
এটা কি বাসাবাড়ি পুরাতন না শোরুম পুরাতন?
এটা শোরুম পুরান।
শোরুম পুরান থাকতেছে।
হ্যাঁ, র অবস্থায় আছে।
ভিতরে কি কাঠ, ভিতরে কি কাঠ ব্যবহার করা হয়েছে?
এটা আপনার চিটাঙ্গা আমারই ব্যবহার করা হয়েছে।
চিটাগাং গামারি থাকতেছে।
জি
আচ্ছা, পাঁচ ফিট বাই সাত ফিট তো।
হ্যাঁ, এটা পাঁচ ফিট বাই সাত ফিট।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা আপনার আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
জি,
আচ্ছা, এর পাশে একটি ডাইনিং সেট দেখছিলাম, খুব সুন্দর একটি ডাইনিং সেট, ভিক্টোরিয়া, রাজকীয় ভিক্টোরিয়া।
ভিক্টোরিয়া, রাজকীয় ভিক্টোরিয়া
দেখেন ভিউয়ার্স কত সুন্দর একটি ডাইনিং টেবিল, আর কাঠের ফাইবারটা দেখেন একদম লাক্সারি মডেলের, কত সুন্দরভাবে লুক করতেছে দেখেন ভিউয়ার্স।
কাঠের।
এর পায়াটা কত ইঞ্চি ভাইয়া?
এটা আপনার সলিড আপনার ছয় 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 পায়া,
ছয় ছয় পায়া। আর টপটা কত ইঞ্চি হবে?
টপ দেড় ইঞ্চি।
দেড় ইঞ্চি কাঠের উপরে। দেখেন ভিউয়ার্স কত সুন্দর একটি নকশা করা হয়েছে, কাজ করা হয়েছে। ছয় চারে তো থাকতেছে।
হুম, ছয় চার।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে
এটা আপনার সত্তর হাজার টাকা।
ফাইনাল?
না, দেড়শোর জন্য কম আছে, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট আছে।
আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করবে। আচ্ছা, এর পাশে আরো একটি আপনার ওয়ার্ডরোব দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি সেগুন কাঠের থাকতেছে, বিস্কিট মডেল।
হুম, বিস্কিট মডেল,
এটা কি বাসাবাড়ি পুরাতন না শোরুম পুরাতন ভাই?
এটা শোরুম পুরো,
শোরুম পুরান থাকতেছে। ভিতরে কি কাঠ ব্যবহার করা হয়েছে?
ভিতরে আপনার চিটাঙ্গা আমারই।
চিটাগাং গামারি। আচ্ছা ভিউয়ার্স কাঠের ফাইবার গুলো দেখেন। প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা আঠারো হাজার টাকা পড়বে।
ফাইনাল কত রাখবেন?
ফাইনাল বিএস এর জন্য ষোলো হাজার টাকা পড়বে।
ষোলো হাজার টাকা। আচ্ছা, এই সাইডে আরেকটি ডাইনিং সেট দেখছিলাম ভাইয়া, খুব সুন্দর একটি ভিউয়ার্স। এই যে কাঠের ফাইবারটা দেখেন ভাই, এটা কালার করলে তো আরো সুন্দরভাবে ফাইবারটা আরো ভেসে উঠবে।
হ্যাঁ, আরো সুন্দর ফাইবার বাসবে।
আচ্ছা, ছয় চারে থাকতেছে।
হুম, ছয় চার।
এই যে চেয়ার গুলো দেখেন ভিউয়ার্স, আর চেয়ারের নকশাগুলো দেখেন। পায়টা কত ইঞ্চি ভাইয়া?
এটা আপনার সলিড চার চার আছে পায়া।
চার চার থাকতেছে, কানিসহ কাজ করা,
অনেকজনে যে বলে যে পাঁচ পাঁচ পায়া, পাঁচ পাঁচ পায়া না, এটা আপনার সলিড চার চার পায়া আছে।
সলিড চার চার।
হ্যাঁ, আপনি মাইপা নিতে পারবেন, মাইপা, হ্যাঁ মাইপা নিবে।
আচ্ছা, মাইপে নিবে। আচ্ছা, তো ভাই এটা প্রাইসটা কত আসবে
এটা আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, ফাইনাল আপনার চল্লিশ পড়বে।
ফাইনাল? চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এই সাইডে একটি ড্রেসিং টেবিল দেখছিলাম, খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল, আলমারি টাইপের নাকি ভাই?
হ্যাঁ, এটা আপনার আলমারি একটু ড্রেসিং টেবিল,
আলমারি টু ড্রেসিং টেবিল, আলমারি টাইপের থাকতেছে ভিউয়ার্স। দেখেন এই যে ভিতরে কত সুন্দর জায়গা আর স্পেসটা দেখেন।
ভরপুর জায়গা আছে, ভরপুর।
এটা ধরতে গেলে ছোটখাটো একটা মিনি আলমারি বলা যায়।
হুম, মিনি আর্মি আলমারি।
আচ্ছা, তো ভাই এটার প্রাইসটা কত আসবে?
এটা আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি
আচ্ছা, কালার কমপ্লিট করে তো দিবেন
হ্যাঁ, কালার কমপ্লিট করে দিব।
আঠারো হাজার টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি সোফা সেট দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি
দেখেন র অবস্থায় আছে।
টু টু ওয়ান ফাইভ সিটের
হ্যাঁ, ফাইভ সিটের, এটা ডাবল হাতা,
ডাবল হাতায়। এটা ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর?
এটা বিশ বছর গ্যারান্টি।
বিশ বছরের গ্যারান্টি। আচ্ছা, এর প্রাইসটা কত আসবে ভাই?
এটা আপনার আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
জি, এর পাশে আছে পিস্তল।
আচ্ছা, এই সাইডে আরেকটি সোফা দেখছিলাম, পিস্তল সোফা।
জি, পিস্তল
এবং এই দেখেন ভিউয়ার্স, নকশা করা পিতলের,
কাঠের ফাইবার।
কাঠের ফাইবার গুলো দেখেন, এই যে পিতলের নকশা, এবং একটি সেন্টার টেবিল তো থাকতেছে।
হ্যাঁ, সেন্টার টেবিল একটা।
আচ্ছা, টু টু ওয়ান এটাও থাকতেছে।
জি, এটা তিরিশ হাজার টাকা।
এর প্রাইসটা কত আসবে? তিরিশ হাজার টাকা ফাইনালি,
জি, ফাইনাল আপনার আঠাশ পর্যন্ত রাখা যাবে।
আঠাশ পর্যন্ত রাখতে পারবেন।
জি,
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই,
আরে বাবা রে, এটা সেগুন কাঠের।
সেগুন কাঠের লেকার পলিশে, লেক্সারের সেম টু সেম থাকতেছে।
হ্যাঁ, লেকার পলিশ।
আচ্ছা, সেমি বক্সে থাকতেছে।
হ্যাঁ, সেমি বক্স।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা আপনার পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। ভিউয়ার্স দেখেন সেগুন কাঠের কত সুন্দরভাবে কাঠের ফাইবার গুলো বোঝা যায় এবং ন্যাচারাল যেটা লেকার কালার সেটাই করা হয়েছে। কত ইঞ্চির মধ্যে থাকতেছে?
এটা আড়াই ইঞ্চি সলিড,
আড়াই ইঞ্চি সলিড। আচ্ছা, এর প্রাইসটা কত আসবে? পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
আচ্ছা, এই সাইডে আরেকটি ড্রেসিং টেবিল দেখছিলাম র অবস্থায়, বিস্কিট মডেলে থাকতেছে নাকি?
হ্যাঁ, বিস্কিট।
আচ্ছা, এর সাইজ কত তো ভাই?
এটা আপনার তিন ফিট বাই সাত ফিট।
তিন ফিট বাই সাত ফিট। আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
এটা আপনার চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা ফাইনাল।
নিলে আপনার বিএসের জন্য বারো হাজার টাকা পর্যন্ত রাখা যাবে।
বারো হাজার টাকা। ফেরত দেন, কত সুন্দর স্পেস আছে ভিতরে।
হ্যাঁ
এই সাইডে চুরির হ্যাঙ্গার হবে, ভিতরে গামের কাঠ তো।
হ্যাঁ, চিটাঙ্গামারি।
আচ্ছা, তো ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটি একটু বলে দেবেন আমাদের ভিউয়ারদের।
এটা ইব্রাহিমপুর পোলপার বাই বাই সুপার মার্কেট, দ্বিতীয় তলা, তিন নাম্বার দোকান আমার।
আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কীরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।